কষ্ট করার পরে যেই সম্মানটুকু পাওয়া যায় সেইটার স্বাদ আর বাজার থেকে 1500 টাকা বা 2000 টাকা দিয়ে এরকম একটা বাটন কিনে যদি আপনি আনেন, হয়তো মানুষকে দেখাইতে পারবেন, বাট সেটার স্বাদ কখনো এক হবে না। ইউটিউব থেকে এই প্লে বাটনটা আমি পেয়েছি। এই প্লে বাটন পাওয়ার পিছনে আসলে বলবো, আমি যত পরিশ্রম করেছি তার ভিতরে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেক লোকের শ্রম আছে। নাম বলে আসলে কেউকে ছোট বড় করার কোনো দরকার নাই। আমার এই ভিডিও জার্নিতে আমার অনেক বন্ধুবান্ধব আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছে, ক্যামেরা ধরে সাপোর্ট করেছে, ভয়েস দিয়ে সাপোর্ট করেছে, বুদ্ধি দিয়ে সাপোর্ট করেছে, লোকেশন দেখায় দিয়ে সাপোর্ট করেছে, অনেকভাবে সাপোর্ট করেছে। তো এই প্লে বাটনটা যে শুধু আমার অর্জন মোটেও সেটা না। আমার এই কাজের পিছনে আপনারা সাপোর্ট করেছেন, আপনারা ফলো করেছেন বা সাবস্ক্রাইব করেছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড়। তারপরে হচ্ছে আমার এই কাজের পিছনে যারা পরিশ্রম দিয়েছে, যারা সময় দিয়েছে, তাদের সবার কাছে আসলে আমি কৃতজ্ঞ। অনেক জল্পনা কল্পনার পরে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পেলাম। হয়তো আজ থেকে 10 বছর বা 15 বছর আগেও অনেকে এই প্লে বাটন পেয়েছেন, কিন্তু যারা যেই মুহূর্তে এই বাটনগুলো পেয়ে থাকেন, লিগালি যারা পেয়ে থাকেন, তারা আসলে বোঝেন এটার পিছনে শ্রমটা এবং এটার পিছনে যে কষ্টগুলো, মানে কতটা পরিশ্রম এবং কতটা কষ্টের পরে মানে প্রত্যেকটা লেভেল পূরণ হয় এবং ইউটিউব থেকে বাটনগুলো আসে। তো দীর্ঘ অনেক বছর সংগ্রাম, যুদ্ধ, পরিশ্রম, এডিট, ভিডিও করা, কত কিছু, এত কিছুর পরে ইউটিউবে 100K follower পূরণ হওয়ার পরে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পাঠিয়েছে। তো এটা আসলে ভিডিও করার কোনো বিষয় না, কিন্তু ভিডিওটা আপনাদেরকে আসলে এই জন্যই করলাম আপনাদের জন্য যে আপনারা অনেকে আসলে ইউটিউবে ভিডিও তৈরি করেন, আর ইউটিউবে মানে কিছু কিছু ভিডিও রয়েছে বা কিছু কিছু কন্টেন্ট রয়েছে যেগুলো যদি আপনি ওই কন্টেন্ট নিয়ে কাজ করেন, যেগুলোতে আপনি অল্প কয়েকদিনেই কিন্তু এরকম play button, silver button, gold button পেয়ে যাবেন। আর কিছু কিছু কন্টেন্ট আছে শত ভালোভাবে করার পরেও আপনার দেখবেন মানে কোনো ফলোয়ার টার্গেট পূরণ হয় নাই বা হবে না। আর ভালো জিনিস পাবলিক একটু কম খায়, ভালো জিনিসের ডিমান্ড একটু কম থাকে। তো আমি চেষ্টা করেছি আমার মতো ভালো ভালো ভিডিওগুলো তৈরি করার জন্য, মানে যেগুলো আমার যখন যেটা ভালো লাগে এই ধরনের অনেক ভিডিওই আমি তৈরি করেছি। তো যাই হোক, অবশেষে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন বিধায় আমার এই চ্যানেলে এই সাবস্ক্রাইবারের যে টার্গেট সিলভারের জন্য 100K এটা পূরণ হয়েছে এবং ইউটিউব থেকে বাটনটি পাঠিয়েছে। তো একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। দেখেন, এই প্লে বাটন দেখবেন অনেক অনলাইন কন্টেন্ট ক্রিয়েটররা 100 কেনা, তাদের সাবস্ক্রাইবার সত্যিকার অর্থে 10 কেও নাই, 5 কেও নাই, মানে 5000ও নাই। তারা কি করে 2000 বা 1500 টাকা দিয়ে ওই দারাজে কিনতে পাওয়া যায়, তারা সেগুলো হচ্ছে সেখান থেকে কিনে নিয়ে আসে। তো এখানে হচ্ছে এই এগুলো তো আপনারা জানেনই, কিছু লেখাজোখা দিচ্ছে, আমি একটু লেখাজোখাগুলো আপনাদেরকে দেখাই, একটু ফোকাস দিয়েন দাদা, একটু ফোকাস দেন। এই যে লেখাগুলো একটু এরকম। তো তারপরে হচ্ছে এখানে একটা কার্ড দিছে, এগুলোর কোনো বিষয় না। তারপরে একটা চিঠি দিছে, এই চিঠিটাও একটু দেখাই। তো যারা হচ্ছে এই প্লে বাটনগুলো ওই যে 1500 টাকা দিয়ে কিনেন, তারা হয়তো আপনাদেরকে ওই যে পিছনে ভিডিও যেখানে করে এটার পিছনে সাজিয়ে রাখার জন্য অনেকে হচ্ছে এই এগুলো কিনে, মানে কাস্টমার বা হচ্ছে দর্শকদেরকে বোঝানোর জন্য যে তারা খুবই ভেরিফাইড, ঠিক আছে। তো এই হচ্ছে সেই আমার জন্য স্বপ্নের প্লে বাটন। হ্যাঁ, প্লে বাটন এটা আসলে কিছুই না, জাস্ট একটা এই কি বলে এটাকে, প্লেট। হ্যাঁ, এটা ঘরে বা হচ্ছে ডেস্কে বা হচ্ছে কোনো জায়গায় সাজিয়ে রাখার একটা প্লেট। তো এই হচ্ছে আমার সেই ইউটিউবের সিলভার প্লে বাটন, এবং এখানে হচ্ছে চ্যানেলের নাম সহকারে সব কিছু বিস্তারিত লেখা রয়েছে। বাট এটা যদি আপনি পিছনে টাঙানোর জন্য এখানে হচ্ছে দুইটা ঘাট দেওয়া রয়েছে, যাতে আপনি প্যারাক বা কিছুর ভিতরে এটাকে টাঙাতে পারেন। আর নিচে আমার এই যে চ্যানেলের নামটা লেখা আছে, চ্যানেলের নামটা এবং হচ্ছে সাবস্ক্রাইবার পূরণ করেছি সেই কথাগুলো লেখা আছে। তো এই জিনিসটা আসলে অনেক কষ্টের, অনেক সাধনার, কারণ আমি অনেক বছর ভিডিও দিই, হয়তো কি যে রসাত্মক যে কন্টেন্টগুলো আছে, ফানি যে কন্টেন্টগুলো আছে, সেগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার খুবই অল্প কয়েকদিনে, 2 মাস 3 মাসে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আপনি শিক্ষামূলক যদি কোনো কন্টেন্ট তৈরি করেন বা হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে অ্যানালাইসিসমূলক যদি কোনো কন্টেন্ট তৈরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই কন্টেন্টের মানটা, মানে কন্টেন্টের গ্রোথ, এটার গ্রোথটা হবে খুব স্লোলি। তো আমার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো হচ্ছে এমন যেটা হচ্ছে আগামী 20 বছর পরেও মানুষের কাজে লাগতে পারে। কথার কথা, আমি অনেক সময় মোটরসাইকেল নিয়ে ভিডিও তৈরি করি, তো মোটরসাইকেলের ধরেন আমি টায়ার নিয়ে একটা ভিডিও করলাম, তো আগামী 20 বছর পরেও কিন্তু সে টায়ারটা থাকবে। ধরেন আপনি কিভাবে হচ্ছে হাঁসের পালক পরিষ্কার করবেন, কথার কথা, তো হাঁসের পালক আগামী 20 বছর 50 বছর পরেও মানুষ হাঁস খাবে এবং সেই হাঁসের পালক পরিষ্কার দ্রুত কিভাবে করতে পারেন সেই ভিডিওটা কিন্তু আগামী 50 বছর পরেও মানুষ হয়তোবা দেখবে। আর হচ্ছে এই ধরনের কন্টেন্ট, যেই ধরনের কন্টেন্টগুলো হচ্ছে এখন কেউ দেখবে না, কিন্তু মানুষ তার প্রয়োজনে সার্চ করে সেই কন্টেন্টগুলোকে বের করবে। জাস্ট শিক্ষামূলক বা প্রয়োজনীয় যে কন্টেন্টগুলো, এই ধরনের কিছু কন্টেন্ট আমি তৈরি করেছি। তো সব ভিডিও তো আর মনে করেন হিট হবে না। তো এইভাবে আস্তে আস্তে সংগ্রাম করতে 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 অবশেষে 100K পূরণ হলো এবং ইউটিউব থেকে এই সম্মানটা জানিয়েছে। তো এটা আসলে বলবো যে এটা পরিশ্রমের একটা ফল। তবে এইটা যদি আপনি টাকায় মূল্যায়ন করেন, এটার আসলে এক টাকারও কোনো দাম নাই, ঠিক আছে। কিন্তু যদি সম্মানের দিক থেকে আপনি মূল্যায়ন করেন, তাহলে এটা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই বোঝে যে এইটার মর্মটা কতটুকু। আপনাদেরকে একটা কথা বলি কথা প্রসঙ্গে, যেমন ফেসবুকে দেখবেন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, একটা লোকের ফেসবুকে মনে করেন 2 মিলিয়ন ফলোয়ার বা 1 মিলিয়ন ফলোয়ার, তার ইউটিউব চ্যানেলে যায় দেখবেন তার 20K subscriber. ইউটিউবে ফলোয়ার গেইন করা মানে সাবস্ক্রাইবার গেইন করা ইউটিউবে অনেক কঠিন। আর আমি ফেসবুকের থেকেও আমি ইউটিউবে সবসময় বেশি ভিডিও দিই, কারণ আমি যেই জিনিসগুলো তৈরি করতে ভালোবাসি এই জিনিসগুলো হচ্ছে মানুষ যাতে ভবিষ্যতে প্রয়োজনে এই জিনিসগুলোকে সার্চ করে খোঁজে, এমন টাইপের জিনিস আমি তৈরি করি। আর ফেসবুকে কখনো কিন্তু আসলে সার্চ হয় না, আপনার সামনে যা আসে আপনি তাই দেখেন। আর ইউটিউবে কিন্তু মানুষ ঢুকে সার্চ করে দেখে, সব কিছু খুঁজে দেখে। তো ইউটিউব থেকে এই সম্মাননাটা দিয়েছে, এজন্য ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে এই 100K-র পরে হচ্ছে আবার গোল্ড, সিলভারের পরে হচ্ছে গোল্ড প্লে বাটন। আসলে আমার এই জীবদ্দশায় গোল্ড পাবো কিনা আমি জানি না, এবং সেটা আসলে পাওয়ার জন্য আমার কোনো আক্ষেপ আর দুঃখ নাই, কারণ ইউটিউব থেকে একটা ছোট হোক একটা সম্মাননা পেয়েছি, আমি এতেই খুশি। এরপরে আর কিছু না পাইলেও আমার আর কোনো এটা নিয়ে কোনো দুঃখ নেই। তো অনেক পরিশ্রমের পরে এই জিনিসটা পেয়েছি, যদিও আরও প্রায় ধরেন মাসখানেক আগে এটা বাসায় এনে রাখছি, কিন্তু সময় সুযোগের অভাবে আসলে ভিডিও করতে পারি নাই। তো একটু ভিডিওটা করে আমার নিজের চ্যানেলেই সেভ করে রাখবো, হয়তো 10 বছর পরে কোনো একদিন যদি মনে পড়ে যে আমার এই কি বলে প্লে বাটনটা আসার পরে যেটা হচ্ছে আমার অনুভূতিটা কী ছিল সেটা নিয়ে তখন ভিডিও করছিলাম, এইটাও কিন্তু আমার ভবিষ্যতের একটা সম্পদ। তো এইটা কিন্তু আপনাদের কোনো প্রয়োজনীয় কোনো বিষয় না, বাট আমি পেয়েছি এটা আমার গ্যালারিতে। মনে করেন ফোনের আপনি বিভিন্ন জায়গায় যান, ট্যুরে যান, ঘুরতে যান, অনেক ছবি তোলেন, কয়দিন পর ফোনটা নষ্ট হয়ে যায়, ডিসপ্লে চলে যায় বা ফোন ডেড হয়ে যায়, ছবিগুলো কিন্তু শেষ। কিন্তু আপনি যে ভিডিও বা ছবিগুলো এগুলো যদি আপনি ইউটিউবের ভিতরে ঢুকিয়ে রাখেন বা সেভ করে রাখেন, তাহলে দেখবেন এগুলো কিন্তু যদি চ্যানেলটা থাকে তাহলে আপনার 10 বছর পরে হলেও আপনি এগুলো কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, অনেক কথা বললাম, তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সর্বোপরি আমি আরেকটা কথা বলবো যে কষ্ট করার পরে যেই সম্মানটুকু পাওয়া যায় সেইটার স্বাদ আর বাজার থেকে 1500 টাকা বা 2000 টাকা দিয়ে এরকম একটা বাটন কিনে যদি আপনি আনেন, হয়তো মানুষকে দেখাইতে পারবেন, বাট সেটার স্বাদ কখনো এক হবে না। ইউটিউব থেকে এই প্লে বাটনটা আমি পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।